হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমি চন্দনা, আমার Chandana paribar-এ সবাইকে আরেকবার স্বাগত জানাই। আমি আজ পৌষ মাসের শেষ বৃহস্পতিবার কীভাবে পুজো করলাম, মা লক্ষ্মীর ঘট স্থাপন করে, সেটাই তোমাদের কাছে ভিডিওটি শেয়ার করলাম। প্লিজ তোমরা সবাই ভিডিওটি দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি প্রথমে ঠাকুর ঘরে কীভাবে চলে গেলাম, ঠাকুর মা লক্ষ্মী ও গোপাল সোনাকে সবাইকে কীভাবে সাজিয়ে নিয়েছি সবাইকে আমি দেখাচ্ছি। আজকের ভিডিওটা এইটা যে আমি কীভাবে মা লক্ষ্মীর পুজো করলাম। দেখো বন্ধুরা, সবাই জানো পৌষ মাস মানে মা লক্ষ্মীর মাস। পৌষ মাসের সংক্রান্তিতে শুক্লপক্ষে গুরুবারে যে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে পুজো করে মা লক্ষ্মী তাতে সন্তুষ্ট হয়। দেখো বন্ধুরা, আমি কীভাবে ঘট স্থাপন করলাম। প্রথমে আমি একটা পিতলের ঘট নিয়েছি, সেখানে জল ভর্তি করে দিয়েছি। ঘটির মধ্যে আমি হর্তুকি, সুপুরি আর কড়ি, আতপ চাল, ধান, দুব্বো এক টাকা একটা ফেলে দিয়েছি। তার উপর একটা আম শাখা দিয়েছি, আম শাখার মধ্যে আমি সিঁদুর লাগিয়ে দিয়েছি, পান পাতা দিয়েছি, পান পাতার মধ্যে আমি সিঁদুর লাগিয়ে দিয়ে দিয়েছি। একটা কাঁঠালি কলা, ঘটে তো কাঁঠালি কলা দিতে হয় সবাই জানো, অন্য কোনো কলা দেওয়া যায় না। দিয়ে আমি কলা দিয়েছি, সিঁদুর লাগিয়ে দিয়েছি, সবেতে সিঁদুর লাগিয়ে দেবে। দিয়ে আমি ফুল দিয়ে সুন্দর করে ঘরটিকে সাজিয়ে নিয়েছি। তার উপর আতপ চালা দুব্বো দুবো দিয়ে দিয়েছি। তোমরাও তো দেবে অবশ্যই এইভাবে ঘরটি। তারপরে আমি আমার গোপাল সোনাকে সাজিয়ে নিচ্ছি সুন্দর করে ফুল দিয়ে। সব আমার সিংহাসনে যা আছে সব ঠাকুরদের আমি, সব ভগবানদের আমি ফুল দিয়ে দিচ্ছি। মহাদেবকে, গোপাল সোনাকে, মহারাজ নন্দীকে, গুরুদেবকে, সবাইকে আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে আমি সুন্দর করে সবাইকে ভোগ দিলাম। কমলা লেবু ছিল বাড়িতে, কমলা লেবু দিয়ে আমি আজকে ভোগ দিয়েছি। আর তারপরে আমি আরতিটা করে নিলাম সুন্দর করে। দেখো আরতি করতে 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 আমি কী কী নিয়েছি, ধূপ নিয়েছি, প্রদীপ নিয়েছি, তোমরাও নেবে। দিয়ে আমি আরতি করে নিলাম। এবার মা লক্ষ্মীকেও আরতি করে নিলাম। তোমরা এইভাবে সবাই মা লক্ষ্মী আরতি করে নেবে, মা লক্ষ্মী মাথায় সিঁদুর পরিয়ে দেবে। সবটা আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না। দেখো তারপরে আমি ভোগ দর্শন করে দিয়ে দিয়েছি। তারপরে আমি জল শঙ্খটা নিয়ে সবার মুখ ধুয়ে দিলাম। তারপরে আমি এবারে মা লক্ষ্মীর পাঁচালি পড়বো, তোমাদের সেটা শেয়ার করব।
পৌষ মাসের শেষ বৃহস্পতিবার আজকে আমি মা লক্ষ্মীর পাঁচালী পড়ব এবং মা লক্ষ্মীর ঘট স্থাপন করে কীভাবে মা লক্ষ্মীর পুজো করলাম তোমাদের কাছে সেটাই শেয়ার করব।
তোমরা প্লিজ অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবে।
সবাই শুনতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। joy ma Laxmi বলে কমেন্ট বক্সে কমেন্ট করো। সবাই শুনতে থাকো আমি কীভাবে মা লক্ষ্মীর পাঁচালী পড়লাম।
মহালক্ষ্মীর পূজার মাহাত্ম্য বর্ণন। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে দক্ষিণা বাতাস। লক্ষ্মী দেবী সাথে প্রভু দেব নারায়ণ, বৈকুণ্ঠে বসিয়া করে কথোপকথন। হেনকালে নারদ মুনি করে আগমন, করিলেন উভয়ে চরণ বন্দন। সুমধুর বাক্যে দেবী জিজ্ঞাসিলা তাই, কিবা মনে করি মুনি আইলে হেতায়। কমলার বাক্যে তবে কহে তপোবন, লক্ষ্মীর মাহাত্ম্য কিছু করিব শ্রবণ। আগে তাঁর কিবা পূজে বলহ আমারে, লক্ষ্মীর মাহাত্ম্য শুনি বাসনা অন্তরে। নারায়ণ কহে শোনো মধুর ভারতী, বিষ্ণু রমণী যিনি মহালক্ষ্মী সতী। তিন লোককে মহালক্ষ্মী একমাত্র তিনি, ভক্ত জননের তিনি দুঃখ বিনাশিনী। অতঃপর বলে কিছু মাহাত্ম্য তাহার, যক্ষ রক্ষ দেব ঋষি পূজে পদ তার। বিষ্ণুর আরাধ্য তিনি ভুবন মোহিনী, পূজয়ে সুরেন্দ্র চন্দ্র শুন মহামণি। ভক্তিভরে পূজে সদা দেব পশুপতি, অতঃপর পূজে তারে দক্ষ প্রজাপতি। দেবতা মানবাদি এই ত্রিভুবন, ভক্তিভরে পূজে তারে করিয়া বন্দন। পাতালে বাসুকি পূজে অতি ভক্তি ভরে, পূজার বিধান তবে শোনো অতঃপরে। পৌষের সংক্রান্তিতে করিয়া যতন, পূজিবের গৃহের মধ্যে হয়ে শুদ্ধ মন। শুক্লপক্ষে গুরুবারে পৌষ মাসেতে, যথাসাধ্য পূজা তার করিবে ভক্তিতে। চৈত্র মাসে শুক্লপক্ষে আর গুরুবারে, করিবে মায়ের পূজা অতি ভক্তি ভরে। শুক্লপক্ষে লক্ষ্মীবারে হলে ভদ্র মাসে, পুজিবে লক্ষ্মীরে সবে অশেষ বিশেষে। আশ্বিনে কোজাগরী পূর্ণিমার দিনে, করিবে লক্ষ্মীর পূজা আনন্দিত মনে। হেন মতে Laxmi puja করে যেই জন, ধনে জনে বাড়ে তার পুত্র পৌত্রজন। সুখ শান্তি হয় তার সুখের সংসার, কমলা অচলা হয়ে গৃহে থাকে তার। joy ma Laxmi. মা লক্ষ্মীর পাঁচালি পড়া আমি শেষ করলাম। তবে তোমরা এর পাঁচালির মধ্যে একটা জিনিস ভালো করে আমি বোঝাতে বলেছি, ভালো করে মন দিয়ে শুনবে, যে পৌষ মাসের সংক্রান্তিতে করিয়া যত মানে সুন্দর করে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে, যার যেরকম সাধ্য সামর্থ্য আছে ফুল মিষ্টি ফল ফুলাদি যা পারবেন তা দিয়ে অতি অবশ্যই পৌষ মাসে সংক্রান্তির দিন মা লক্ষ্মীকে পুজিবে। শুক্লপক্ষে অবশ্য গুরুবারে অবশ্যই তোমরা মা লক্ষ্মীর পুজো করবে।
joy ma Laxmi, জয় মা লক্ষ্মীর চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি পাঁচালি পড়া শেষ করলাম। আর একটা কথা বন্ধুরা, মা লক্ষ্মীর পুজো করার সময় অতি অবশ্যই মা লক্ষ্মীর পাঁচালি পড়বেন। মা লক্ষ্মীর পাঁচালি পড়তে কেউ ভুল করবেন না। যারা না পড়তে জানেন তারা যে কাছে ধারে কাছে পড়ে তাদের কাছে বসে শুনবেন, তাতেও মা লক্ষ্মী সন্তুষ্ট হন। আর যারা পড়তে জানেন অতি অবশ্যই তারা বাড়িতে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে পুজো করে তার সঙ্গে পাঁচালিটা অতি অবশ্যই পড়বেন। এটাই আমার অনুরোধ থাকলো। পৌষ মাসে ব্রত কথা, তোমাদের পৌষ মাসে কিছু ব্রত কথা বলি, শোনো মন দিয়ে। নবদ্বীপে ছিল এক বিধবা ব্রাহ্মণী, বহু কষ্টে দিন তার কাটে দান ভাঙি। পাঁচ পুত্র এক কন্যা তাহার আছিল, কেমনে বাঁচিবে তারে বিধবা চিন্তিল। এইভাবে বহু দুঃখে দিন গত হয়, অর্ধ অনশনে তার দুঃখ দিন যায়। ভাগ্যদোষে একদিন অন্ন না পাইল, পুত্রকন্যা সব কাঁদিতেই লাগিল। জ্যেষ্ঠ কন্যা বলে, মা তুমি এবার মামার বাড়ি যাও। কন্যার বচনে মাতা মনেতে চিন্তিল, যাব কি না যাব তা ভাবিল। বহু দুঃখ কষ্টে আছি খোঁজ নাহি করে, তো হয়তো ফিরিয়ে মোরে অপমান করে। ব্রাহ্মণী তার ভাইয়ের ঘরে গমন করল। পুত্র স্নেহ হেতু মাতা থাকিতে নারিল, কোলেরে পুত্রে লয়ে গমন করিল। ননদেরে হেরিয়া ভাজ হাসি হাসি কয়, কিবা হেতু আগমন করিলে হেতায়। ব্রাহ্মণী বলিল সব কথা অকপটে, বড় কষ্টে দিন কাটে খাদ্য নাহি জোটে। দাদারে কহিয়া তুমি উপায় করো, অল্প দিন দিয়া আমারে জীবন রাখো। ননদে বাক্য শুনি ভাজ তারে কয়, আমি যা বলিব তা হইবে নিশ্চয়। এক কার্য বোন তোমায় করিতে হইবে, প্রত্যহ আসিয়া মোর সংসার দেখিবে। ঘর সংসারে কার্য করিয়া যা কিছু বাঁচিবে, আমাদের খাবারের শেষে যা কিছু বাঁচিবে তা তুমি নিয়ে নিয়ে যাও, মাতা পুত্র কন্যাদের খাইতে দিও। হেন বাক্য শুনি কাঁদে বিধবা রমণী, তথাপি সেখানে থাকে সব দুঃখ মানি। হেনমতে কিছুদিন বিধবা ব্রাহ্মণী ভ্রাতার ঘরেতে থাকিল চাকরানির বেশে। ভাই ভাজ আহারান্তে উচ্ছিষ্ট যা বাড়িত, ভাই ভাজের খাওয়ারের শেষে যা কিছু বাড়িত তাই নিয়ে বাড়ি আসতো পুত্রকন্যাদের খাওয়ার জন্য। এত অল্প দিনে অল্পতে তাদের পেট নাহি ভরে, ক্ষুধার জ্বালায় তারা ছটফট করে। এইভাবে ব্রাহ্মণী দিন চলে যায়, অন্নর অভাবে সব জীর্ণ হয়ে যায়। একদিন ভাজ তারে ননদেরে বলে, উচ্ছিষ্ট অন্ন তোমায় দিলে আর হবে না যে, আমি যে কুকুর পুষিছি আমি সেই কুকুরে খেতে দেবো, উচ্ছিষ্ট খাবার আর তুমি বাড়িতে নিয়ে যেতে পারবে না, তুমি শুধু খুদ কুঁড়া নিয়ে বাড়ি যেও। কী করিবে বিধবা নাহি উপায়, খুদ কুঁড়া যা থাকে ঘরে রয়ে যাও। খুদ সিদ্ধ করি মাতা দেয় পুত্রগণে, খাইতে না পারে তাহা ব্যঞ্জন বিহনে। একদিন ননদ তবে ভাজ প্রতি কয়, গোটা চারি লাউ পাতা যদি দাও আমায়, ব্যঞ্জন বানিয়ে পুত্রকন্যারে দেব। ভাজ তারে বলে, ননদের বাক্য শুনি ভাজ তারে কয়, কি করিব বলো দেখি নাহি উপায়। যতগুলো পাতা দেখিছ তুমি গাছেতে, সবগুলো পাতা তোমার দাদা গুনিয়া রেখেছে, গোনা পাতা আমি কিভাবে তোমায় দেব বলো? তবে এক কার্য করো, যদি তুমি আমার মাথায় নিক্ষি বেছে দাও, বিনিময়ে দু চারটি পাতা আমি তোমায় দিতে পারি। এতে শুনিয়া ব্রাহ্মণী কহিল, গুরুবারে অনুচিত বাক্য কেন তুমি বলো? গুরুবারে কভু উকুন নাহি বাছিতে হয়, কালকে বিকালে এসে আমি তোমার উকুন বাছিয়া দেব, তার বদলে আমাকে দু চারটে লাউ পাতা দাও। এই বলে বিধবা রমণী ভাজের কাছে মিনতি করিল, কিন্তু ভাজ কোনো কথাই শুনল না। ভাজ কর্তৃক ননদকে বাড়ি হইতে বিতাড়িত, উল্টে ভাজ তার ননদকে বাড়ি থেকে বের করে দিল। ননদের বাক্যে ভাজ ক্ষুব্ধ যে হইল, অঞ্চলেতে বাঁধা খুদ সব কাড়ি নিল, তার আঁচলে যা খুদ বেঁধেছিল সেগুলোও কেড়ে নিল। আপন মঙ্গল ঠিক বুঝিবারে পায়, কি কারণে ভাইয়ে তুমি অমঙ্গল করো? হেতা হতে দূর হও অতি মন্দ তুমি, আর না আসিও গৃহে বলে দিনু আমি। এত কহি ঠেলা মারি বাহির করিল, মুখে যা আসে কটু কথা ননদেরে বলিল। অতি কষ্টে মনদুঃখে ব্রাহ্মণী বিধবা ব্রাহ্মণী তখন চলে গেল। দীর্ঘশ্বাস ফেলে আর বাড়ির পথে যায়, মনে মনে ভাবে আজ সে পুত্র কন্যাদের মুখে কি দেব। বা বাটিতে পৌঁছনে আসি কন্যা পুত্রগণ, কি খাবো দাও গো মা বলে তার কাছে চলেই আসে। কী উপায় করি আমি বুঝিতে না পারি, মনে হয় বিষ খেয়ে আত্মহত্যা করি। এত ভাবি ধীরে ধীরে গৃহপথে যায়। পথের মধ্যে একটা মৃত সাপ দেখতে পায়। ওই সাপটাকে বৃদ্ধা তার নিজের হাতে তুলে নিয়ে যায়। যাই হোক, উপায় তবে পেয়েছি এখন, বিষধর সর্প লয়ে বাড়িতেই যাই, সিদ্ধ করে সবাইকে খেতে দেব, নিজেও খাবো। এই ভেবে সাপটিকে, মৃত সাপটিকে নিয়ে বিধবা রমণী তার বাড়ি চলে গেল। সকল দুঃখের অবসান হবে, অন্ন হেতু আর নাহি কেউ পাবে। এই ভেবে মৃত সাপটিকে নিয়ে বাড়ি চলে গেল বিধবা রমণী। ব্রাহ্মণী মৃত সাপটি নিয়ে বাড়ি আসা, মা লক্ষ্মীর কৃপা লাভ হলো। কীভাবে মা লক্ষ্মীর কৃপা লাভ হলো শোনো সবাই। এতভাবে মৃত সর্প হাতে তুলে নিল, গৃহে আসি সিদ্ধ করি সকলেরই ডাকিল। ক্ষুধার্ত পুত্রকন্যা যে যেখানে ছিল সকলে আসিয়া তারা মায়েরে বলিল। সকলে অন্ন চায় মার কাছ হতে, অস্থির হয়েছে তারা ক্ষুধার জ্বালাতে। সবে বলে মাতা কিছু দাও গো খেতে, অস্থির হয়েছি মোরা ক্ষুধার জ্বালাতে। সন্তানের কান্না মায়ের সহ্য নাই হয়, যে আঁচলের মুখ ঢাকিয়া তিনি বিধবা রমণী কান্দিতে লাগিল। বলে লক্ষ্মী মাতা কোনো দোষ না দেখো, আত্মঘাতী পুত্রঘাতী মোরে করাইলে। ভক্তিতে ডাকিতে দেখো লক্ষ্মী ঠাকুরানী, কৃপা দৃষ্টি হাঁড়ি পরে ফেলিল তখনই। হাঁড়ির মধ্যে সর্প হয় স্বর্ণের বরণ। হাঁড়ির মধ্যে যে সাপটি সিদ্ধ করেছিল সেই সাপটি স্বর্ণ সোনা হয়ে গেল, সোনা হয়ে গেল। শীঘ্র গতি জল দিয়া উনান নিভাইল। তা দেখি ব্রাহ্মণী খুব আনন্দিত হলো। শীতল বাতাসে স্বর্ণ কঠিন হয়ে উঠল, বাতাস পেয়ে সোনা কঠিন হয়ে উঠল। কমলা পুজিতে তার বড়ই ইচ্ছা করিল, কিঞ্চিত কাটিয়া কিছু কাটিয়া সেখান থেকে সোনা বিক্রি করে দিল। দিয়ে মা কমলারে মা লক্ষ্মীর পুজো করিল। ভাগ্যগুণে সেই দিনও গুরুবার ছিল। ফুল ফল আদি আনি লক্ষ্মীরে পূজিল। লক্ষ্মীর প্রসাদ তবে বিলাইল গ্রামে। অবশিষ্ট ফল আদি যা ছিল তারা পুত্র কন্যা ও মা মিলে সবাই খেলো। এইভাবে যদি আমরা সবাই মা লক্ষ্মীকে ভক্তি ভরে ডাকতে পারি, তাহলে মা লক্ষ্মীও সবার উপর কৃপা করে। শুধু ফুল ফল মিষ্টি দিয়ে পুজো করলে মা লক্ষ্মী সন্তুষ্ট হয় না, ভক্তি চাই। ভক্তি দিয়ে যদি ডাকা হয় মা লক্ষ্মী হোক যে কোনো দেবদেবীকে, তাহলে তারা অতি অবশ্যই সন্তুষ্ট হয়। ভক্তের ডাকে ভগবান অবশ্যই সাড়া দেয়, সাড়া না দিয়ে থাকতেই পারে না।
তাই সবাইকে বলছি, অতি অবশ্যই পৌষ মাসের সংক্রান্তির দিন মা লক্ষ্মীর পুজো করো, ঘট স্থাপন করো। ঘটে কী কী দেবে আমার আগে একটা ভিডিও দেওয়া আছে, ওখানে তোমরা দেখে নিতে পারো। নাহলে আমি ডিসক্রিপশানে লিখে দেবো, লিখে দিয়েছি ঘটে কী কী দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর অবশ্যই মা লক্ষ্মীর পুজো করো, মা লক্ষ্মীর কৃপা সবার উপর পড়বে। joy ma Laxmi. মা লক্ষ্মী তুমি সবার ঘরে বসতি করো।
পৌষ মাসের সংক্রান্তিতে শুক্লপক্ষে গুরুবার যে লক্ষ্মী পুজো করে তার মা লক্ষ্মীর কৃপায় তার ঘর ধন জনে বাড়ে ও আশীর্বাদ ও কৃপা লাভ করে।